ইরানের সশস্ত্র বাহিনী সক্রিয় সৈন্যের পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের বৃহত্তম। ইরানের সামরিক বাহিনীর আনুমানিক ছয় লক্ষ দশ হাজার সক্রিয় সদস্য এবং তিন লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ এবং প্রশিক্ষিত সদস্য রয়েছে, যা প্রয়োজনের সময় একত্রিত করা যেতে পারে, যা দেশটির সামরিক নয় লক্ষ ষাট হাজার জনশক্তি হিসেবে নিয়ে আসে। এই সংখ্যাটি আইন প্রয়োগকারী সংস্থা সংখ্যা অন্তর্ভুক্ত নয়। ইরান ইরাক যুদ্ধের পর উনিশশো নব্বই এর দশকে রাশিয়ার কাছ থেকে সীমিত ক্রয় সহ ইরানের আমদানি করা অস্ত্রের বেশিরভাগই উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের আগে কেনা আমেরিকান সিস্টেমগুলো নিয়ে গঠিত। তারপর থেকেই দেশটি একটি শক্তিশালী অভ্যন্তরীণ পুনর্বাসন কর্মসূচি চালু করেছে এবং এর ইনভেন্টরি ক্রমশই আদিবাসী হয়ে উঠেছে। ইরানি কর্মকর্তাদের মতে, দেশের বেশিরভাগ সামরিক হার্ডওয়্যার অভ্যন্তরীণভাবেই তৈরি করা এবং দেশটি ইতিমধ্যে দুই হাজার দশকে অস্ত্র রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে। ইরান আন্তর্জাতিক এবং মার্কিন নিষেধাজ্ঞার কারণে বিদেশ থেকে অস্ত্র ব্যবস্থা আমদানি করতে অসমর্থ হচ্ছে। ইরান দীর্ঘপাল্লার স্ট্রাইক সক্ষমতার জন্য একটি উচ্চ বিলাসী ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে যথেষ্ট তহবিল বিনিয়োগ করেছে এবং তৈরি করেছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, ড্রোন সহ বিভিন্ন ধরনের অস্ত্র, গোলাবারুদ, সেই সাথে বিভিন্ন নৌ সম্পদ এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং মহাকাশ কর্মসূচি আন্তর্জাতিকভাবে বিতর্কিত। ইরানের কর্তৃপক্ষ বলে যে দেশটির ক্ষেপণাস্ত্র কর্মসূচি পারমাণবিক প্লান্ট সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়নি, তবে এটি শুধুমাত্র সার্জিক্যাল স্ট্রাইকের জন্য ব্যবহৃত, তাই পি ফাইভ প্লাস ওয়ানের সাথে কোনো পারমাণবিক আলোচনার সাথে প্রাসঙ্গিক নয়। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত radar radar system Sipar Alim, Falaq, Asr, Ghadir ও কাশাফ। ইরানের এয়ার মিসাইল সিস্টেম আরমান, আয়ারকুশ, সাইয়েদ, মেহরান, শাহিন প্রভৃতি।